নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন Karah Khabar দেখুন, তারকেশ্বরের শ্রাবণী মেলা উপলক্ষে বাবা তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়া বাঘযাত্রীদের বিনামূল্যে থাকা, খাওয়া, বিশ্রাম, প্রাথমিক চিকিৎসা সহ সব রকম পরিষেবায় দাসপাড়া ডালপট্টি সেবা সমিতি। তারকেশ্বরে চলছে শ্রাবণী মেলা। কথিত আছে এই শ্রাবণ মাসেই বাবা তারকনাথের জন্ম মাস, আর তাই ভক্তদের বিশ্বাস এই শ্রাবণ মাসে বাবাকে পবিত্র গঙ্গা জলে স্নান করালে তাদের মনের বাসনা পূর্ণ হবে। তাই তারা সুদূর কলকাতার বাবুঘাট, দক্ষিণেশ্বর ঘাট কিংবা শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট থেকে ঘট ভর্তি গঙ্গার জল নিয়ে খালি পায়ে বাঁক কাঁধে বাবার মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। স্বাভাবিকভাবেই খালি পায়ে বাঁক কাঁধে এই দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে তারা বেশিরভাগ সময়ই হয়ে পড়ে ক্লান্ত ও পরিশ্রান্ত। তাই কখনো কখনো রাস্তার ধারে ধারে গাছের নিচে তারা একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটতে থাকে। বাঁকযাত্রীদের এই কষ্টকর যাত্রা দেখে বহু স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে এসেছে তাদের নানা ধরনের পরিষেবা দিতে, যাতে তারা একটু বিশ্রাম পায়। সেই জন্য স্বেচ্ছাসেবী সংস্থা রাস্তার ধারে ধারে ক্যাম্প করে তাদের পরিষেবা দিয়ে আসছে। এই রকমই একটি স্বেচ্ছাসেবী সংস্থা হলো নালিকুল সিনেমাতলার কাছে শাহপুরে দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির আশ্রয় পরিসর, যেখান থেকে লক্ষ লক্ষ বাঁকযাত্রীদের জন্য রয়েছে বিনামূল্যে থাকা, খাওয়া, বিশ্রাম, বাঁক রাখার স্নান, শৌচের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা সহ সব কিছু। এখানে প্রায় 4000 স্কোয়ার ফুটের পাকা চাতালের ওপর মাথার উপর ঘুরছে ফ্যান, পর্যাপ্ত আলোর ব্যবস্থা রয়েছে, রয়েছে জলের ব্যবস্থা। 16 জন রাঁধুনির টিম দিন রাত এক করে রান্নার কাজ চালিয়ে যাচ্ছে। 150-র বেশি স্বেচ্ছাসেবক বাঘযাত্রীদের বিভিন্ন ধরনের পরিষেবা দিয়ে আসছে। তাছাড়া 10 জনেরও বেশি বিশেষজ্ঞ নার্সের টিম বিনামূল্যে বাঘযাত্রীদের প্রাথমিক চিকিৎসায় রত রয়েছে। দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির প্রেসিডেন্ট জয়কিশোর আগরওয়াল জানালেন যে এজন্য তারা কারো কাছে কোনো জোর করে চাঁদা দেন না। তাদের ব্যবসাদারদের এবং তাদের সহযোগীরা নিজেরাই এই সমস্ত খরচ বহন করে আজ 30 বছরেরও বেশি ধরে এই পরিষেবা দিয়ে আসছে। আসুন এখন আমরা তার মুখ থেকে শুনে নিই তাদের পরিষেবা সম্পর্কে কি বললেন তিনি।
আমরা তো দেখুন প্রত্যেক বছরে যেরকম করি, রাখি পূর্ণিমা অব্দি আমরা করি। তো এবার রাখি পূর্ণিমা তো শনিবারে পড়ছে, তো তার আগে মানে এই সপ্তাহে লাস্ট আমাদের আছে। আর আমরা তো মানে পুরো শ্রাবণ মাস ভালো করে এখানে চালিয়েছি, আপনি তো দেখছেন এখানে যা আমাদের সার্ভিস আছে আরো আমরা বাড়াচ্ছি, প্রত্যেক বছর কিছু না কিছু বাড়াচ্ছি। আর এবার যা ভিড় হয়েছে, এত ভিড় আমরা মানে সত্যি খুব কম দেখা যায়। মানে এখানে যারা কাজ করছে আমাদের লোকজন, তারা একদম কিছু ঘুমোতে পারেনি, চান করার সময় পায়নি, খাওয়ার সময় পায়নি, কিন্তু ওরা লেগে আছে, কন্টিনিউয়াস ওরা সার্ভিস দিয়ে যাচ্ছে। এটা আমাদের দেখে খুবই ভালো লাগছে আমাদের।
দেখে তো মনে হচ্ছে আজকে গত রবিবার তো ভিড় প্রচুর হয়েছিল, আজকে আরো ভিড় উপচে পড়বে। সেই ভিড় কিভাবে সামাল দেবেন বলে মনে করছেন?
আমাদের এখানে দেখুন মেন জিনিস হচ্ছে যারা কাজ করে তাদের কিরকম অ্যাটিটিউড। এখানে যারা কাজ করে তারা কিন্তু সেবার জন্য করে, তারা সেবা করতে ভালোবাসে, তারা সারা দিন সারা রাত করে খেটে যাচ্ছে, কিন্তু কোনোদিন এটা কোনো সময় এটা বলছে না কি আমার শরীর খারাপ হয়ে গেছে। খারাপ শরীর হলেও ওরা কাজ করে যাচ্ছে। এই জন্য আমাদের সেরকম কোনো অসুবিধা নেই, আমরা কাজ ভালো করে চালিয়ে।
গত বছর এক মাসে আপনারা প্রায় লক্ষাধিক লোককে সেবা দিয়েছিলেন, এবছর কি বেশি হবে মনে করছেন?
এবার একটু বেশি হবে আমাদের, কেন দেখতে আমরা যা দেখছি এই সপ্তাহে লাস্ট সপ্তাহ আছে, এই সপ্তাহে কমসে কম আমাদের 40,000 উপরে লোক এখানে হয়ে যায়।
দেখে আর একটা ব্যাপার, আমরা জানি এই নিঃশুল্ক সেবা দিতে গেলে প্রচুর পরিমাণ অর্থের প্রয়োজন, সেটা আপনারা কিভাবে সংগ্রহ করেন?
দেখুন আমাদের তো কি আমরা যা দিই সেটা তো আছেই, কিন্তু আমরা চারদিকে সব যত লোক আছে বা আমাদের জানাশোনা বা বলুন আমাদের বিজনেস কমিউনিটিতে আমরা সবার কাছে গিয়ে ওখান থেকে চাই, তো তারা সবাই স্বেচ্ছায় আমাদেরকে দেয়। ওটা কালেকশন করে আমরা এখানে এই সার্ভিসটা চালিয়ে যাই। কিছু কম যদি পড়ে আমরা নিজের পকেট থেকে লাগিয়ে এখানে কিন্তু সার্ভিসে আমরা কোনোদিন কিছু খামতি করি।
আর এখানে যেতে গেলে আমরা দেখতে পাচ্ছি আপনারা একটা অস্থায়ীভাবে মন্দির করেন, স্থায়ী মন্দিরের পরিকল্পনা কিছু আছে?
দেখুন মন্দির করাটা বড় ব্যাপার নেই, কিন্তু সারা বছর মন্দিরকে একটা সেবা দরকার, ওখানে সেবা দিতে হবে। ঠাকুরকে তো এরকম শুধু বসিয়ে দিলে তো হবে না, সারা বছর একটা সেবার দরকার। তো আমরা ওটাতে আছি, একটা ভালো লোক পেলে তখন আমরা সেদিকে আমাদের ভাবনা আছে, আমরা ভবিষ্যতে হয়তো ওটাও করবো।
এতক্ষণ তো আপনারা ডালপট্টি সেবা সমিতির প্রেসিডেন্টের কথা শুনলেন। এখন চলুন আপনাদের নিয়ে যাই নালিকুল দাসপাড়া ডালপট্টি সেবা সমিতির স্থায়ী শিবির আশ্রয় পরিসরে, দেখাই তাদের বিভিন্ন পরিষেবার অংশবিশেষ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।